আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের সকলের রিকোয়েস্ট ছিল, অনেকে কমেন্টে বলছে ভাইয়া বাগধারা লেখার নিয়ম সম্পর্কে একটা ভিডিও দেন। তো আমরা তখনই ভিডিও করতে উৎসাহিত হই যখন তোমাদের কমেন্টগুলো পাই যে ভাইয়া আপনাদের ক্লাস করে আমরা অনেক কম কমন পেয়েছি, এবং তখন আরও বেশি আমরা আনন্দিত হই যখন আমাদের ক্লাসগুলো করে কেউ চাকরি পায়, অর্থাৎ লিখিত পরীক্ষায় ভালো রেজাল্ট করে চাকরি পায়, আমাদেরকে ফিডব্যাক দেয় ভাইয়া আপনার ক্লাসগুলো নিয়মিত করার মাধ্যমে আমরা ভালো রেজাল্ট করছি। তো আপনারা যারা এখনও পরীক্ষা বাকি আছে কয়েকদিন, আপনারা নিয়মিত ক্লাসগুলো করেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। কথা না বাড়িয়ে আপনাদের যে রিকোয়েস্ট ছিল পুলিশ কনস্টেবল নিয়োগের বাগধারা লেখার নিয়ম, আমরা বাগধারা কীভাবে লিখব। আপনারা জানেন যে বাগধারা পাঁচ মার্কে আসে, তো বাগধারা আপনারা একটু ভালো করে পড়লেই বাগধারা ভালো রেজাল্ট করতে পারবেন। তো চলেন যাওয়া যাক বাগধারা লেখার নিয়মটা আমরা দেখি। আমি আপনাদের সুবিধার্থে দেখেন এখানে লিখে রাখছি, একটা বাগধারা লিখে রাখছি চোখের বালি। তো আপনারা যেটা দেওয়া থাকবে প্রথমে নাম্বার দিবেন, এখানে আমি নাম্বার দিছি এক নাম্বার, এক নাম্বার দিয়ে লিখবেন চোখের বালি। চোখের বালির বাগধারা কী হবে? চক্ষুশূল। আমরা এখানে লিখে দিব চক্ষুশূল হবে, চক্ষুশূল, চক্ষুশূল। এভাবে লিখে আপনারা এমনি বন্ধনী দিবেন। বন্ধু আপনারা জানেন যে পুলিশ কনস্টেবলে আপনাদের শুধু বাগধারার অর্থটা লিখলে হবে না, আপনাদেরকে একটা সেন্টেন্স বাক্য তৈরি করতে হবে। তো বাক্যটা আপনারা কীভাবে তৈরি করবেন, এখানে চোখের বালি, চোখের বালির বাগধারা লিখলাম চক্ষুশূল, এখান থেকে একটা বাগধারা তৈরি করতে হবে। তো বাগধারা তৈরি করবেন আপনারা, এপাশে একটা ছোট্ট টান দিবেন, এরও চিহ্ন দেওয়ার পর আপনারা এখানে বাগধারাটা লিখে ফেলবেন চোখের বালির চক্ষুশূল, এটা দিয়ে একটা সেন্টেন্স তৈরি করেন। এখানে আমি আপনার সুবিধার্থে একটা সেন্টেন্স তৈরি করে দেই। বখাটে ছেলেটা সকলের চোখের বালি, আমরা লিখতে পারি বখাটে, বখাটে ছেলেটা সকলের চোখের বালি, চোখের চোখের বালি। তো আপনারা এভাবে বাগধারা লিখবেন। বাগধারা নিয়মটা একবার একটু আপনাদেরকে যদি দেখাই, প্রথমে এক নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পর চোখের বালি যেটা লিখতে বলছে সেটা লিখবেন, তো এটা অর্থটা লিখবেন। চোখের বালি শব্দের অর্থ হলো চক্ষুশূল। তারপর এটা দিয়ে একটা বাক্য তৈরি করবেন যে বখাটে ছেলেটা সকলের চোখের বালি, এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা স্টার দিয়ে রাখতে পারবেন। তারপর দেখেন দুই নাম্বার আমি রাখছি দুধে মাছি, দুধের মাছি লিখে রাখছি। দুধের মাছির অর্থ হবে সুসময়ের বন্ধু, অর্থাৎ সুসময়ের বন্ধু, সুসময়ের বন্ধু। এটা দিয়ে একটা কী হতে হবে, সেন্টেন্স তৈরি করতে হবে। একটা এরো চিহ্ন দিয়ে দেবো। এরো চিহ্ন দেওয়ার পর কী করবো, আমরা একটা সেন্টেন্স লিখব। সেন্টেন্সটা কী হবে, আমরা যদি একটা সেন্টেন্স লিখি, টাকা ছাড়লে, টাকা ছাড়লে দুধের মাছির অভাব হয় না, দুধের মাছির অভাব হয় না, হয় না, হয় না। তো আপনারা এটা দিয়ে সেন্টেন্স করতে হবে, আপনাদের এটা দিয়ে সেন্টেন্স করতে হবে। অনেকেই এটা দিয়ে বাক্য তৈরি করে না, দুধের মাছি এটার অর্থ হলো সুসময়ের বন্ধু, এটার বাগধারা হলো এটা। তো এটা দিয়ে আপনাদেরকে কি বাক্য তৈরি করতে হবে। তো আমরা যেই বাগধারাগুলো এখানে করা হয় সেগুলো খুবই ইম্পর্টেন্ট। আপনি এটা থ্রি স্টার দিয়ে রাখতে পারেন, সবগুলো থ্রি স্টার দিয়ে রাখতে পারেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে যেসব জেলা পরীক্ষা দিয়েছে তাদের কাছ থেকে আমরা ফিডব্যাক পেয়েছি যে ভাই আপনাদের ক্লাসগুলো করে আমরা অনেক কমন পেয়েছি। তিন নম্বর যেটা দেওয়া আছে আমাদের ঘুণে ধরা, ঘুণে ধরার বাগধারা কী হবে, নষ্ট হওয়া, নষ্ট হওয়া লিখে ফেললাম আমরা বাগধারাটা। এরপর আমরা কী করবো, এটা দিয়ে বাক্য তৈরি করবো। যদি ঘুণে ধরা, ঘুণে ধরা দিয়ে একটা বাক্য তৈরি করতে আমরা লিখতে পারি মানসম্মত, মানসম্মত শিক্ষার অভাবে, এখান থেকে যদি লিখি শিক্ষার অভাবে, মানসম্মত শিক্ষার অভাবে সমাজে ঘুণে ধরেছে, ঘুণে ধরেছে। আপনারা আপনাদের নিজেদের মতো করে বাক্য তৈরি করতে পারবেন, এটা কোনো বাধা ধরার নিয়ম নেই যে এটাই আপনাদের বাক্য তৈরি করতে হবে, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। তো তারপর চার নম্বর যে এটা দেওয়া দেওয়া হয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ, থ্রি স্টার দিয়ে রাখবেন। অগ্নি পরীক্ষা, এটা দুই হাজার ষোলো সালে আসছিল, এই পরীক্ষাটা দুই হাজার ষোলো সালে পুলিশ লাইন্সে আসছিল, খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনারা দেখে যাবেন। অগ্নি পরীক্ষা, অগ্নি পরীক্ষা মানে কি, কঠোর পরীক্ষা, কি কঠোর পরীক্ষা, কঠোর পরীক্ষা। অনেকে এই পরীক্ষা বানানটা ভুল করে, পরীক্ষা বানানটা ভুল করা যাবে না। অগ্নি পরীক্ষা মানে কি, অগ্নি পরীক্ষা হলো কঠোর পরীক্ষা, কঠোর পরীক্ষা। দেন এটা দিয়ে যদি আমরা একটা সেন্টেন্স তৈরি করি, বাক্য তৈরি করি, তাহলে কী করতে পারি, যদি আমরা একটা এরো চিহ্ন দিয়ে লিখবো সামনে ইংরেজি পরীক্ষা, ইংরেজি পরীক্ষা, এই অগ্নি পরীক্ষায় পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে হতে পারলে আর ভয় নেই। পাঁচ নম্বর যেটা দেওয়া আছে উভয় সংকট, এটা দুই হাজার সতেরো সালে পুলিশ লাইন্সে আসছিল, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা ভেরি ভেরি দেওয়া আছে উভয় সংকট। উভয় সংকট কী হবে? উভয় সংকট হবে দুদিকে বিপদ, দুদিকে বিপদ, দুদিকে বিপদ। তো এটার বাক্য আপনাদের পৌঁছে দিলাম, আপনারা নিজেদের মতো করে পড়ে নেবেন। আমাদের নিয়মিত ভিডিওগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। সকলের জন্য শুভকামনা, আল্লাহ হাফিজ।
কথা না বাড়িয়ে আপনাদের রিকোয়েস্ট ছিল পুলিশ কনস্টেবল নিয়োগের বাগধারা লিখার নিয়ম, আমরা বাগধারা কীভাবে লিখব। আপনারা জানেন যে বাগধারা পাঁচ মার্কে আসে, তো বাগধারা আপনারা একটু ভালো করে পড়লেই বাগধারা ভালো রেজাল্ট করতে পারবেন। তো চলেন যাওয়া যাক বাগধারা।